নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মোচা ছাড়ানো ও কাটার খুব সহজ পদ্ধতি সহ একটা দুর্দান্ত স্বাদের মোচার নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে থাকলে তো কোনো কথাই হবে না, খাওয়াটা জাস্ট একেবারেই জমে যাবে। আর বানানোর পদ্ধতি খুবই সহজ ও সাধারণ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের মোচা। এবার মোচাগুলো বেছে নেব। আর মোচাগুলো কিভাবে বেছে নিতে হবে দেখাচ্ছি। দেখো, খোলাগুলোকে এইভাবে ছাড়িয়ে দিতে হবে, তারপরে যে ফুলগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিতে হবে। এইভাবে সমস্ত মোচার খোলাগুলো ছাড়িয়ে ফুলগুলো বের করে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত মোচার ফুলগুলো খোলা থেকে বের করে নেওয়া হয়ে গেছে। আর এই অংশটা আমি আর ফুলগুলো বের করব না, এটা এমনি কেটে নিলে হবে। এবার মোচাগুলো কিভাবে বেছে নিতে হয় দেখাচ্ছি। দেখো, ঠিক এইভাবে ধরে টানলে খুব সহজেই এই কাঠির মতো অংশটা আর আঁশের মতো অংশটা বেরিয়ে আসবে। এটা অবশ্যই বাদ দিয়ে দিতে হবে, এটা কিন্তু রান্না করলে খেতে ভালো লাগবে না আর এটা সিদ্ধও হবে না। আশা করি দেখে বুঝতে পারছো যে মোচা কিভাবে বেছে নিতে হবে। এভাবে কাঠির মতো অংশটা ধরে টানলে আঁশের মতো অংশটা খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবে। এইভাবে সমস্ত মোচাগুলো বেছে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। সমস্ত মোচাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার এই মোচাগুলো কেটে নেব। আর কেটে নেওয়ার খুব সহজ পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এভাবে একটা একটা করে ফুল হাতের মধ্যে নিয়ে নিতে হবে। বেশ কয়েকটা ফুল আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে এই মোচাগুলো আমি কেটে নেব। আর কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা কাঁচি নিয়েছি। এই কাঁচির সাহায্যে আমি মোচার ফুলগুলো কেটে নেব। ছুরির সাহায্যেও কাটতে পারো, কিন্তু এইভাবে কাঁচির সাহায্যে একবার কেটে দেখবে খুব সহজ পদ্ধতিতে কাটা হয়ে যায় আর খুব সরু সরু করে কাটা হয়। দেখো মোচাগুলো কত সরুভাবে কাটা হয়ে গেছে। আর এইভাবেই আমি সমস্ত মোচাগুলো কেটে নেব। এইভাবে হাতের মধ্যে অনেকগুলো মোচা একসঙ্গে গোছ করে ধরে নিতে হবে, তারপরে কাঁচির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। তাহলে খুব সহজ পদ্ধতিতে কিন্তু মোচাগুলো কাটা হয়ে যাবে। আর খুব সরু সরু করেও দেখো কাটা হয়ে যাচ্ছে। আর এইভাবে সমস্ত মোচাগুলো কেটে নিয়ে দেখাচ্ছি। সমস্ত মোচাগুলো দেখো বেশ সরু সরু করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে অন্য একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই লবণ ও হলুদ জলে আমি মোচাগুলোকে দিয়ে দেব। এবার এই লবণ হলুদ জলের মধ্যে মোচাগুলোকে 2 ঘন্টা মতো রেখে দেব। এতে মোচার যে কালো কষটা আছে সেটা চলে যাবে। আর মোচা যদি একটু তিতকুটে ভাব থেকে থাকে তাহলে সেটাও আর থাকবে না, তিতকুটে ভাবটা একদমই চলে যাবে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম, 2 ঘন্টা মতো রেখে দিয়ে তারপরে দেখাচ্ছি। 2 ঘন্টা পর ফিরে এলাম। এবার এই মোচাগুলোকে সিদ্ধ করে নেব।
তার জন্য এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। এবার এই প্রেসার কুকারের মধ্যে কেটে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কুকারের মধ্যে মোচাগুলো সিদ্ধ করছি, তবে তোমরা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যে মোচাগুলো সিদ্ধ করে নিতে পারো। সমস্ত কেটে রাখা মোচা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা সিটি দিয়ে এই মোচাগুলোকে সিদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে মোচাগুলোকে সিদ্ধ করে নেওয়ার পরে মোচার মধ্যে যে জলটা ছিল সেটা ঝরিয়ে নিয়েছি, আর মোচাগুলো দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চা চামচ সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলে বানিয়ে নিতে পারো, তবে কিন্তু সর্ষের তেলে এই মোচা রান্না খেতে বেশি ভালো লাগে। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু গুঁড়ো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু নেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেব। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 5 টুকরো আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কার ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো। এই দারচিনির টুকরো দিয়ে মোচা একবার রান্না করে খেয়ে দেখবে, দারুণ খেতে টেস্টি হয়। দারচিনির টুকরোগুলো ভেঙে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি 2 চা চামচ মতো আতপ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম। আতপ চালটা ভালোভাবে জলের মধ্যে ভিজে গেছে। এরপরে এই আতপ চালগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আতপ চাল মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটাও বেটে নিলাম। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে 4 মিনিট ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে আলুগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে, নাহলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। আলুগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই আলু ভাজার তেলে ফোড়নের জন্য দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাগুলো ভালোভাবে নেড়ে কষিয়ে নিচ্ছি।
মশলাগুলোকে 1 থেকে 1.5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই অপশনাল, এটা কিন্তু যদি তোমরা না দিতে চাও তাহলে পরে বাদ দিয়ে দেবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দেওয়ার জন্য কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট 5 সময় ধরে নেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মশলার মধ্যে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর সিদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিলাম। এবার এই মোচা ও আলুগুলো মশলার সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলার সাথে আলু ও মোচাগুলোকে 1 থেকে 1.5 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে যে আতপ চালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপরে লো ফ্লেমে সমস্ত উপকরণের সাথে এই আতপ চাল বাটাটাকে নেড়ে কষিয়ে নেব। আর এই আতপ চাল বাটাটা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই করে দিতে হবে। লোতে করে দিয়ে এই মশলার সাথে ও মোচার সাথে ভালোভাবে এই আতপ চাল বাটাটা নেড়ে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে আতপ চাল বাটাটা সমস্ত উপকরণের সাথে 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব জল। এখানে 2 কাপ পরিমাণ জল ব্যবহার করলাম। জলের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, মোচার তরকারি কিন্তু খুব ঝোল ভালো লাগে না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি 1 চা চামচ চিনি ব্যবহার করলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা কম খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে নেবে। সমস্ত উপকরণ আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর এই 5 মিনিট রান্না হওয়ার ফাঁকে আমি দুবার ঢাকা খুলে এই তরকারি নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই নেড়ে নেবে, নাহলে পরে তলাতে ধরে যাবে, আতপ চাল বাটা আছে। তরকারিটা আবারও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গাওয়া ঘি। আমি যেহেতু দারচিনি বাটা ব্যবহার করেছি তার জন্য এখানে আমি আর গরম মশলা গুঁড়ো ব্যবহার করলাম না, তবে তোমরা চাইলে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো। ঘিটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। মোচার তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।